হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আইপিএলে কি হচ্ছে এসব? আজ মুম্বাই এবং গুজরাটের খেলা দেখে মনে হলো যে গত দিনের সিএসকে এবং আরসিবি ম্যাচের একদম কপি পেস্ট। কেন বলছি কপি পেস্ট বন্ধুরা, ব্যাখ্যা করছি। গত ম্যাচে সিএসকে টসে জিতে আরসিবিকে ব্যাট করতে পাঠালো এবং আরসিবি করলো একশো ছিয়ানব্বই রান। আজকেও ঠিক সেম, মুম্বাই টসে জিতে গুজরাটকে ব্যাট করতে পাঠালো এবং গুজরাটও করলো একশো ছিয়ানব্বই রান। বন্ধুরা, দুটো স্কোরই সেম। এবং তারপরে দেখুন, যখন সিএসকে ব্যাট করতে নামলো রান চেস করার জন্যে গতদিন, তখন এরকমই মানসিকতা নিয়ে সম্ভবত ব্যাট করতে নেমেছে, ম্যাচ আমার জেতা দরকার নেই, রানটা আমাদের মোটামুটি কাছাকাছি, মানে রানের মার্জিন যেন খুব বেশি না হয়, মানে রান রেটটা ঠিক থাকে, সেরকম মানসিকতা নিয়েই ব্যাট করতে দেখলাম সিএসকেকে। কারণ ধোনির কাছ থেকে তো আমরা অনেক কিছু আশা করি এবং ধোনির ব্যাট থেকে ভালো চাচ্ছে আমরা দেখতে চাই, কিন্তু না, ধোনি নামছে আট নাম্বারে, কাদের পরে শ্যামকরণ, তারপরে অশ্বিন, এদের পরে নামছে ধোনি। এটা তো আমরা আশা করি না। আমরা আশা করি যে দলের প্রয়োজনে ধোনি প্রয়োজনে আগে চলে আসবে, এসে এক সুন্দর একটা ইনিংস খেলবে, ম্যাচকে টিমকে জেতাবে, কিন্তু না। আর সেক্ষেত্রেও ধোনির চেন্নাইয়ের একই অবস্থা হলো। আজকে আজকে মুম্বাইয়ের সেই একই অবস্থা। যখন একশো ছিয়ানব্বই রান টার্গেট দিল এবং শুরুটা দিকে Rohit Sharma আউট হলো, রিকলটন আউট হলো, তারপরেও মোটামুটি রান রেট ঠিক রেখেছে। এবং যখন Hardik Pandya ব্যাটে আসলো, রান তখন পার ওভারে দশ বারো করে, বারো তেরো করে দরকার, তখন কি করলো, সতেরো বলে করলো এগারো রান। বন্ধুরা, এটা কোনোভাবেই মানা যায় না যে কি হচ্ছে এসব আইপিএল ম্যাচে। আরে ভাই, তুমি ম্যাচ টিমে ব্যাট করতে নেমেছো, যখন তোমার রান রেট বারো তেরো করে দরকার, তখন সতেরো বলে এগারো রান, এটা তো টিমের পক্ষে ভালো না। তারপরে আসি বন্ধুরা, অ্যাকচুয়ালি এই ম্যাচ নিয়ে বিশ্লেষণ করতে গেলে প্রথমেই যখন গুজরাট ব্যাট করতে আসে, পাওয়ার প্লেতেই অনেকটা ওরা এগিয়ে গেছে, কারণ পাওয়ার প্লেতে রান উঠেছে ছেষট্টি রান কোনো উইকেট না হারিয়ে, প্রথম জুটিতে করলো আটাত্তর রান। এবং তারপরে Hardik Pandya এসে ব্রেক থ্রু মেলালো মুম্বাইয়ের, দারুণ বল করলো, পরপর দুটো উইকেট নিল, তারপরে খেলায় ফিরে আসলো অনেকটা মুম্বাই। এবং পরবর্তীতে বেশ ভালো উইকেট টুইকেট নিয়ে এক একশো ছিয়ানব্বই রানে আটকে দিয়েছিল গুজরাটকে। তো তখন মনে হচ্ছিলো মুম্বাইয়ের যা ব্যাটসম্যান, যে রানটা হয়তো চেস করে দেবে। Rohit Sharma রয়েছে, রিকলটন রয়েছে, সূর্যা কুমার যাদব রয়েছে, Tilak Verma রয়েছে, Hardik Pandya রয়েছে, কিন্তু না, কারো ব্যাট থেকে সেরকম কোনো ইনিংস দেখা গেল না, সুন্দর কোনো পার্টনারশিপ দেখা গেল না। এবং যখন দলের প্রয়োজন রানটা বেশি করার, মানে যখন দেখা যাচ্ছে যে পার ওভারে বারো তেরো করে রান, তখন আসলো Hardik Pandya সতেরো বলের এগারোর ইনিংস। অধিনায়কের কাছ থেকে যদি এরকম ইনিংস আসে, তো সেক্ষেত্রে টিমের অবস্থা কেমন হবে বন্ধুরা বুঝতেই পারছো।
এবং কোনোভাবেই আমি খেলাটা দেখে কোনোভাবেই আমার মনে হলো না মুম্বাই জেতার জন্য মাঠে নেমেছে। লাস্টের দিকে এরকম মনে হচ্ছে যাতে আমরা হারবো কিন্তু মার্জিনটা যেন কম হয়, এরকম একটা মানসিকতা নিয়ে ব্যাট করছে মুম্বাইয়ের ব্যাটসম্যানরা। তো এইখানেই আর মুম্বাইয়ের কথা বলতে গেলে মুম্বাইয়ের কি জানি কি হয়েছে, গত চারটে আইপিএলই প্রথমে ওরা প্রথম দু ম্যাচ হেরে যাচ্ছে। গত আইপিএলে যেখানে শেষ করেছিল মুম্বাই, দু হাজার পঁচিশ আইপিএলেও ঠিক সেখান থেকেই শুরু করলো, সেরকমই মনে হচ্ছে। অ্যাকচুয়ালি সমস্যা হচ্ছে একই টিমে অনেকগুলো অধিনায়ক, আমার মনে হচ্ছে এটা নিয়ে একটু সমস্যা তৈরি হচ্ছে এবং অনেকেই Hardik Pandya র অধিনায়কত্ব ঠিক মেনে নিতে পারছে না। যেখানে Rohit Sharma রয়েছে, সূর্যকুমার যাদব রয়েছে, সেখানে Hardik Pandya র অধিনায়কত্ব নিয়ে অনেক প্রশ্ন উঠছে এবং Hardik Pandya র বিভিন্ন ডিসিশন নিয়েও বিভিন্ন রকম প্রশ্ন তুলছে মুম্বাই সমর্থকরা। বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই ম্যাচের হারার পিছনে দায়ী কে বা কোথায় কোথায় মুম্বাই ভুল করেছে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।